আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে এক কদমও আগাতে পারবে না। ১, তোমার জীবনকে কোন কাজে লাগিয়েছ? ২, তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছ? ৩, তোমার সম্পদ কোথা থেকে অর্জন করেছ? ৪, তোমার অর্জিত সম্পদ সেটা কোথায় খরচ করেছ? ৫, তুমি জীবনে কি শিক্ষা করেছ এবং তার উপর কি আমল করেছ? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উক্ত পাঁচটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দুনিয়া থেকে অর্জন করে নিয়ে যাওয়ার মতো তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম।